চলুন আপনাকে একটু রাস্তা দেখাই যে আসলে কেমন হতে পারে রাস্তা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসলে একটা রাস্তা। এখান দিয়ে কিন্তু আসলে দেখতে পাচ্ছেন যে আশেপাশে কত মানুষজন রয়েছে, তারা কিন্তু আসলে এখান দিয়ে যাওয়া আসা করে। তো আসলে সরকার যেটা রুলস সেটা কিন্তু আসলে তাকে 1.5 ফিট করে মাটি ছাড়তে হবে, কিন্তু বুঝতেই তো পারছেন যে গায়ের জোর বলেন বা বিভিন্ন ক্ষমতা দেখিয়ে তারা কিন্তু আসলে এগুলো রুলসের কোনো তোয়াক্কাই করছে না, যার কারণে কিন্তু মানুষজন কিন্তু অনেক বিপদে পড়ছে। দেখতে পাচ্ছেন যে আসলে কত আসলে এখানে বাড়িঘর রয়েছে, কিন্তু তাদেরকে সেভাবে করে ওখান দিয়ে যেতে হয়। কিছুই করার নেই, কী করবে বলেন? তার মাটি আপনি কি তাকে জোর করে এখন মাটি ছাড়াতে পারবেন? এটা তো একমাত্র প্রশাসনের দ্বারাই কিন্তু আসলে সম্ভব। কোনো পাবলিক যদি যে বলে যে ভাই আপনি এটা ছাড়েন, তখন কিন্তু সে বলছে যে আমার মাটি আমি ঘেরে নেব, তাতে কার কী হয়েছে কে কী করবে বুঝেন। দেখেন এখন কে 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 কী বলবে বলেন আসলে। এই যে দেখেন এই বাড়িগুলো সব হচ্ছে, এখন এই বাড়িগুলো হচ্ছে, এখন আসলে কি আর বলার। এই যে এখান দিয়ে একটা রাস্তা রয়েছে, এখন এই সামনে একটা রাস্তা, এখন যদি তারা কোনোদিন ঘিরে দেয় তাহলে কিন্তু টোটালি এখান দিয়ে কোনো যানবাহন আসা সম্ভব হবে না। এটা একটা ভ্যানের মতো রাস্তা করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সিস্টেমটা যদি বন্ধ করে দেয় তাহলে কিন্তু আর টোটালি কোনো মানুষ যাওয়া আসার যে ব্যাপারটা সেটা কিন্তু আসলে টোটালি করতে পারবে না। এই যে দেখেন এখানে একটা বাড়ি, দুই বাড়ির গ্যাপে দেখেন সে কিন্তু যথেষ্ট 3 ফিট 3 ফিট 1.5 ফিট করে 3 ফিট রেখেছে, অন্তত মানুষটা ভালোভাবে যেতে পারবে। কিন্তু আসলে কোনো কোনো জায়গার মানুষ আসলে এতটাই মানে কি বলবো যে এমন কিছু কাজ করে ফেলে তার কিছু বলার নেই। দেখেন এটা কিন্তু একটা, দেখেন এদিকে কিন্তু প্রায় 2 ফিট, এদিকে কিন্তু 2 ফিট করে 4 ফিট মাটি কিন্তু ছাড়া রয়েছে, যার কারণে এখান থেকে কিন্তু ভ্যান বা বিভিন্ন প্রয়োজনীয় জিনিস নিয়ে কিন্তু অনায়াসে কিন্তু আসলে যাওয়া আসা করতে পারে। আসলে সব জায়গায় এরকম হয় কিনা আমার জানা নেই, তবে বিশেষ করে এ সকল জায়গাতে কিন্তু প্রবণতা কিন্তু অনেক বেশি। আমি যদি আরেকটা কিছু দেখাই, দেখেন এই যে এখানে কিন্তু দেখেন বাড়িতে তাকে বের হতে দেবে না জন্য সরাসরি তার দরজার আগা দিয়ে কিন্তু একটা বাউন্ডারি দিয়েছে। আর কত দেখাবো বলেন, মানে কি একটা অবস্থা হয় যে বড়লা, মানে আমাদের এলাকাতে কন্ডিশনটা কিন্তু কঠিন একটা অবস্থা, মানে কিছুই বলার নেই। এর একটা বাগান, আমি এখানে হাঁটছি, দেখতে পাচ্ছেন সবাই আসলে খেলাধুলা করছে, কারণ সব জায়গায় তো দেখতে পাচ্ছেন ঘিরে দিয়েছে, খালি জাস্ট ফাঁকা বলতে এই জায়গাটুকুই রয়েছে। এখন এখানে কিন্তু আসলে খেলাধুলার শেষ ভরসা, তারা এখানে খেলাধুলাগুলো করছে। হয়তো বা এই জায়গাটুকু ঘিরে দিবে, তখন আর এটুকুও থাকবে না। কি আর করার, কিছুই করার নেই। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।